বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ তরকারি রেসিপি দেবো। এখানে আমি নতুন আলু নিয়েছি কয়টা, আর এখানে আছে আমার এই যে সিম এবং কাঁচা টমেটো। যে কাঁচা টমেটো খাইতে স্বাদ বেশি, আর নিচে কটা মুসুর ডাল, ঠিক আছে? সিম, আলু, মুসুর ডাল, হ্যাঁ, আর হলো টমেটো। এই চার পদ দিয়ে আমি একটা সবজি রান্না করবো। মানে চার পাঁচটা দিলে পাঁচ মিশে হয়ে যাবে, এই জন্য আমি পাঁচটা দিলাম না। সাথে থাকবো ধনিয়া পাতা, আর থাকবো কাঁচামরিচ, আর থাকবো পেঁয়াজ কুচি, থাকবো সাথে রসুন আদা বাটা, ঠিক আছে? তো এখন আমি রান্না পরিবেশে চলে যাবো। আমি একটা হাঁড়ি বসাই দিলাম চুলে, দিয়ে দেবো। সো আমার তেল গরম হয়েছে, আমি পেস্টটা দিয়ে দেবো। এটা আমার ই আছে, পাঁচ ফোড়নের মশলা আছে, ঠিক আছে, কয়েক পদ মশলা আছে। আমি মিক্সি আনা কয়টা মশলা আমি এখানে তরকারি আর এর সাথে দিয়ে কষাই নেবো, ঠিক আছে? তেলের সাথে আমি মানে ফোড়ন হয়ে গেল। এরপর আমি দেবো কাঁচামরিচ। বাদামি কালার হয়ে গেছে, বুঝছেন? বাদামি কালার হয়েছে। এখন আমি এখানে একটু পানি দেবো। তো এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি আর একটু মরিচের ফাঁকি নিয়েছি। মরিচের ফাঁকিটা কম নিয়েছি, যেহেতু এখানে আমি কাঁচা জাল খাটাইছি। লবণটা স্বাদ মতো দেবেন। এখন আমি রসুন কুচি দেবো, ঠিক আছে? রসুন কুচি দিয়ে দিলাম। দিচ্ছি কটা জিরা ফাঁকি দেবো। এখন আমি আলুটা দিয়ে দেবো। এখন আমি ডালে দিয়ে রাখলাম, ডাল দিয়ে দেবো। এখন আমি সিমটা দিয়ে দেবো। মানে এখন আমি এটাকে আমি আলু দেবো। আমি টমেটোটা পরে দেবো। এখন আমি একটু লাড়া দেবো। একটা তেজপাতা আর দুই তিন টুকরা হলো দারচিনি দিয়ে দেবো। দুটো এখানে মুসুর ডালটা ব্যবহার করছি, মশলাটা না দিলে ফ্লেভারটা ভালো আসবে। এখন এখন আমি টমেটোটা দিয়ে দেবো, এই যে কাঁচা টমেটোটা। নিচ্ছে আমি একটু পানি দেবো হালকা, দিয়ে আবার কষাবো। এটা ঢেকে দেবো। এবারে লাড়াচাড়া করে নিছি। এখন অল্প একটু পানি দেবো, মানে মাখা যাবে হবে, একটু মাখা যাবে সম্পূর্ণ মতো হবে, ঠিক আছে? এই এটা কি অবস্থা হয়েছে। এখন এটা আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। হয়ে গেছে আমার সবজি। আমি তেজপাতা দিলাম, তেজপাতা এখন ফেলাই দেবো, ঠিক আছে? এটা এখন লাগবে না। দুই থেকে তিন মিনিট আমি হেঁটে হাইটে উঠাবো। হয়ে গেছে আমার দুই তিন মিনিট। এখন আমি এটা চুলাটা অফ করে দেবো। এখন আমি ভাত খাবো। নিরামিষ তরকারি আর নাজের চালের চালের গরম গরম ভাত, সেই টেস্ট।
বছরটি শেষে সেই স্বাদ।